শীতকালে প্রচুর রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তাই পেটকে একটু শান্তি দিতে, বলতে পারেন স্বস্তি দিতে আমি নিয়ে এলাম কিছু ঠান্ডা রেসিপি। না না, ঠান্ডা রেসিপি মানে ঠান্ডা ঠান্ডা রেসিপি নয়, পেট ঠান্ডা করবে, মন ঠান্ডা করবে এই রকম একটা রেসিপি। তাহলে রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। চলুন শুরু করি। আমি 2 কাপ মতন মটর ডাল নিয়েছিলাম, সেটা 2 ঘন্টা ভিজিয়ে রেখে আদা দিয়ে তার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আদা, রাঁধুনি আর সাদা সর্ষে দিয়ে আর একটা পেস্ট তৈরি করে রাখলাম। এরপর মটর ডালটাতে একটু নুন আর কালো জিরে দিয়ে বড়ার আকারে, ছোট ছোট বড়ার আকারে ভেজে তুলে নেব। সাদা তেল খুব ভালো করে গরম হলে আমি এগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। খুব জোর আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু স্বাদ হবে না। আমি যে আদা, রাঁধুনি আর সাদা তিলের পেস্ট বানিয়েছি, ওই সাদা তিলের বদলে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন, বা তিল আর পোস্ত দুটো একসাথেই ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু এই রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেবে। এরপর খানিক সর্ষের তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নের খুব ভালো গন্ধ উঠলে দিয়ে দেব মেথি আর কালো সর্ষে ফোড়নে। এরপর একটা লাউ আমি প্রেসার কুকারে সিদ্ধ করেছিলাম। প্রেসারে এটা না দিলেও চলতো জানেন তো, কিন্তু জানি না লাউটা খুব একটা কচি ছিল না, সেই জন্য আমাকে কুকারে দিতে বাধ্য হয়েছিলাম। আপনারা চাইলে এটা এখানে ডাইরেক্টলি ইউজ করতে পারেন, তাতেও রান্নাটা কিন্তু সুস্বাদুই হবে। যাই হোক, আমি কুকারে দেওয়ার পর সিদ্ধ হয়ে যাওয়ার পর পুরো সিটি দিইনি, অর্ধেক সিটি অবস্থায় বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি এটাকে দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নুন দেওয়ার পর দিয়ে দিলাম আমি আমার ভেজে রাখা বড়াগুলো। খুব হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে দেবেন আদা, রাঁধুনি আর সাদা তিলের পেস্টটা। এবার বলি, এখানে আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। এটা অ্যাকচুয়ালি রান্না হচ্ছে লাউয়ের শুক্তো। শুক্তোতে সাধারণত আপনারা জানেন কোনো রকম লঙ্কার ব্যবহার হয় না। এই ঝালটুকু করার জন্যই এই আদার ব্যবহার এখানে সবার শেষে করতে হয়, যাতে একটা সুন্দর চিটচিড়ে ঝাল হয়। ব্যাস, এই রান্নাটার মধ্যে কিন্তু আর কোনো মশলা নেই। শুধু নাড়াচাড়া করার সময় খেয়াল রাখবেন যে বড়াগুলো যেন গোটা অবস্থায় থাকে, ভেঙে না যায়। আর একটা আধটা ভেঙে গেলে কিন্তু মুখে পড়লে কিন্তু খুব ভালোই লাগে। আর এতে অবশ্যই অ্যাড করতে হবে মিষ্টি আর ঘি। সবার শেষে ঘি অ্যাড করবেন আর মিষ্টি। মিষ্টি মিষ্টি না হলে কিন্তু এই শুক্তো একদম খেতে ভালো লাগবে না। গরমের দুপুরে যদি ভাতের সাথে থাকে লাউয়ের এই রেসিপি, তাহলে আমি হলপ করে বলতে পারি সবাই ভাত চেটে পুটে খাবে। তাহলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই লাউয়ের শুক্তো, আর সবাই বলুন রাঁধবো, খাবো, থাকবো সুখে।